বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় রৌফাবাদ সি ইউনিট বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাদে আসা রৌফাবাদ কেন্দ্রীয় জামে মসজিদে অনুষ্ঠিত মাহফিলে রৌফাবাদ সি ইউনিট বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সোলেমান, বায়েজিদ থানা বিএনপির সাবেক সহসভাপতি মফজল কোম্পানি, যুগ্ম সম্পাদক হাজী সাইফু সওদাগর, আমিন শিল্প অঞ্চল 43 নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক সেলিম আনসারি, সদস্য আব্দুল খালেক, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য মহিরুবেল মোহাম্মদ জসিমউদ্দিন, পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মেহরাজ উদ্দিন, মোহাম্মদ নওশাদ, পাঁচলাইশ থানা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাগর, জাসাসের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন, বিএনপি নেতা হাজী তাজউদ্দিন, মোহাম্মদ বাহার, মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ রফিক, মোহাম্মদ কাউসার, মোহাম্মদ আবু, পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ ইমন, মোহাম্মদ আকাশ, মোহাম্মদ আরিফ, 43 নং ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ চান, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ ইমন, মোহাম্মদ রাজু, মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ সালাউদ্দিন, ওয়ার্ড ছাত্রদল নেতা মোহাম্মদ নাইম, মোহাম্মদ জনি, শাহিদ খান, রকি সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। Desk report, Progoti24tv।